নমস্কার, আমি Suchismita Mishra, B S C honours biotechnology বিভাগের ছাত্রী। সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্মরত ডাক্তার দিদির উপর যে নৃশংস, বর্বরোচিত, অভাবনীয় এবং অবর্ণনীয় শারীরিক ও মানসিক অত্যাচার, নিপীড়ন, ধর্ষণ ও খুনের ঘটনা ষড়যন্ত্র করে ঘটানো হয়েছে, সেই ঘটনার প্রতিবাদে একজন মহিলা হিসেবে, শিক্ষিত ও শুভবুদ্ধি সম্পন্ন একজন মানুষ হিসেবে, স্বাধীন ভারতের তথা পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে তীব্রতম প্রতিবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ সভায় একটি কবিতা আবৃত্তি করে আমার মননশীলতা প্রকাশ করছি। কবি অনাদি চক্রবর্তীর কলমে কাঁদো বাংলা কাঁদো। আরজি করে পড়তে এলাম, পড়াশোনাও শেষ, মর্গে এখন শুয়ে আছি বিবস্ত্র মোর বেশ। কামদুনি গো, অনেক দিনই ঘুরছ একা একা, হয়তো এবার তোমার সাথে আমার হবে দেখা। স্বপ্নদ্বীপ ভাইটি আমার, তোকেও যেন পাই, নাম না জানা তোমরা যারা, তোমাদেরও চাই। একদিন নয় দল বেঁধে সব তার কাছেতেই যাব, সবাই মিলে বলবো গিয়ে বিচার কবে পাবো। ঠিক তখনই ঈশান কোণে উঠবে ভীষণ ঝড়, বিচ্ছুরিত রোষানলে পুড়বে টালির ঘর, উড়বে শুধু কালো ধোঁয়া, থাকবে পড়ে ছাই, উঠবে শুধু একটি আওয়াজ, তোমার বিচার চাই। নমস্কার।